এবার রাজ্যে চলছে রেকর্ড গরম। তাপমাত্রা কমার সামান্য সম্ভাবনা থাকলেও আপাতত স্বস্তি নেই। ইতিমধ্যেই নতুন করে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। গতকালের পর আজও কিছুটা কমই থাকবে তাপমাত্রা। সব মিলিয়ে আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া, কি বলছেন বিশেষজ্ঞরা, জানুন বিস্তারিত। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসা শুষ্ক পশ্চিমা বায়ুর জেরে বাংলা জুড়ে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আর এর প্রভাবেই আরও বেশ কয়েকটা দিন গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টির জেরে আজ এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। আজ পশ্চিমের তিন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে অধিকাংশ জায়গাতেই আংশিক মেঘলা আকাশ থাকবে এবং তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস আজ কম থাকবে। আজ দিনের বেলায় মেঘলা আকাশের জেরে কিছুটা কমবে অস্বস্তি। দিনের তাপমাত্রা কমবে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস। ওদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং বর্ধমান জেলায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। চলতি সপ্তাহে কলকাতাতে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। তিন চার জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া দক্ষিণবঙ্গের কোথাও আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এরই মাঝে পশ্চিমের জেলাগুলিতে জারি করা হয়েছে লুয়ের সতর্কতাও। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ ভিজতে পারে কোচবিহার জেলাও। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা চড়তে পারে তাপমাত্রার পারদ। তো চলুন এবার দেখে নেওয়া যাক আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে শেষ পূর্বাভাসে কি সতর্কবার্তা জারি করা হয়েছে।
দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, ইমিডিয়েট উন্নতির কিছু সম্ভাবনা নেই। আগামী এক সপ্তাহ তাপপ্রবাহের সিচুয়েশন এরকমই কন্টিনিউ করবে। তাপমাত্রা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে আংশিক মেঘলা থাকার কারণে সামান্য হয়তো একটু কমবে এক থেকে দু ডিগ্রির মতো। চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা আরও বাড়বে। ফলে তাপপ্রবাহ পুরো পিরিয়ডটা ধরেই দক্ষিণবঙ্গে কন্টিনিউ করবে। চব্বিশ তারিখ থেকে এর স্প্রেডটা, যেটা তীব্র তাপপ্রবাহ, সেটা আরও কিছুটা বাড়বে। তেইশ তারিখ বাইশ তারিখে যদি বলা হয়, তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো দু এক জায়গায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো প্রধানত তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। কলকাতার ক্ষেত্রে গরম, অস্বস্তিকর, আর্দ্র weather থাকবে, কারণ তাপপ্রবাহের যে কন্ডিশন সরাসরি সেটা হয়তো স্যাটিসফাই করবে না। আজকে সর্বোচ্চ তাপমাত্রা এখনও পর্যন্ত যেটা রিপোর্ট হয়েছে দুপুর আড়াইটে পর্যন্ত উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে, অর্থাৎ কালকের থেকে এক ডিগ্রি মতো কম রয়েছে। চব্বিশ তারিখ থেকে আবার তাপমাত্রা আরও কিছুটা বাড়বে। কলকাতার ক্ষেত্রে চল্লিশ একচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আবার পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। সিমিলারলি অন্যান্য জেলাগুলোতেও একটু কম থাকবে, এক থেকে দু ডিগ্রি মতো কম। চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে। তীব্র তাপপ্রবাহ চব্বিশ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই থাকবে। বৃষ্টিপাতের খুব একটা কিছু সম্ভাবনা সেভাবে নেই। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের কিছুটা লোকালাইজড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কমই বলা চলে পশ্চিমের দু একটা জেলায়, সেটাও লোকালাইজড ধরনের, এবং থাকলেও তাতে তাপমাত্রা খুব একটা কিছু প্রভাব সর্বকালীন রেকর্ড না। এখনও পর্যন্ত এপ্রিল মাসে কলকাতায় চল্লিশ ক্রস করেছে তিন দিন, উনিশ থেকে একুশ, তার মধ্যে কুড়ি তারিখে ছিল forty point eight. Last fifty ইয়ার্সে যদি দেখা যায় কলকাতার এপ্রিল মাসের সর্বোচ্চ তাপমাত্রা এর আগে রেকর্ড হয়েছে ফর্টি ওয়ান পয়েন্ট সেভেন, সেটা নাইনটিন এইটিতে। অর্থাৎ এখন যেটা চলছে এটা যে সর্বকালের রেকর্ড সেরকম কিছু না, এটা মাঝে মধ্যে থাকে তাপপ্রবাহ আমাদের দক্ষিণবঙ্গের জন্য বা কলকাতার জন্য, বা স্পেলটাও কখনো কখনো লম্বা হয়। এবছরের স্পেলটা একটু লম্বা হবে আশা করা হচ্ছে বা পূর্বাভাস রয়েছে, কিন্তু এর আগেও এরকম লম্বা স্পেল চলেছে। দু হাজার ষোলো বা দু হাজার নয়েও যদি দেখা যায় এপ্রিল মাসে প্রায় কলকাতার ক্ষেত্রে আট দিন মতো অ্যাবাভ ফর্টি টেম্পারেচার গেছে এর আগে। দু হাজার তেইশে পাঁচ দিন ছিল অ্যাবাভ ফর্টি কলকাতার ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলো গরম অস্বস্তিকর weather থাকবে। চব্বিশ তারিখ থেকে আরেকটু তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের এই যে জেলাগুলো রয়েছে মালদা, দুই দিনাজপুর, এই তিনটে জেলায় চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ তাপপ্রবাহের সতর্কতা থাকছে। উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো মেনলি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলো আগামী কয়েকদিন দু এক জায়গায় কিছুটা সম্ভাবনা থাকছে বৃষ্টি। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে ইমিডিয়েট উন্নতির কিছু সম্ভাবনা নেই। আগামী এক সপ্তাহ তাপপ্রবাহের সিচুয়েশন এরকমই কন্টিনিউ করবে। তাপমাত্রা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে আংশিক মেঘলা থাকার কারণে সামান্য হয়তো একটু কমবে এক থেকে দু ডিগ্রি মতো। চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা আরও বাড়বে। ফলে তাপপ্রবাহ পুরো পিরিয়ডটা ধরেই দক্ষিণবঙ্গে কন্টিনিউ করবে। চব্বিশ তারিখ থেকে এর স্প্রেডটা, যেটা তীব্র তাপপ্রবাহ, সেটা আরও কিছুটা বাড়বে। তেইশ তারিখ বাইশ তারিখে যদি বলা হয় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পশ্চিম বর্ধমান এই জেলাগুলো দু এক জায়গায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো প্রধানত তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। কলকাতার ক্ষেত্রে গরম অস্বস্তিকর আর্দ্র weather থাকবে, কারণ তাপপ্রবাহের যে কন্ডিশন সরাসরি সেটা হয়তো স্যাটিসফাই করবে না। আজকে সর্বোচ্চ তাপমাত্রা এখনও পর্যন্ত যেটা রিপোর্ট হয়েছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস, সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।